মহাভারতে পাণ্ডবদের বিজয় সম্পর্কে আমরা বিশেষ অবগত, কিন্তু জানেন কি এই বিজয় এক বিশেষ ভূমিকা পালন করেছিলেন অর্জুনের এক পুত্র? কি ভাবছেন, অভিমন্যু? না, আজকের পর্বে জানব মহাভারতের বিস্মৃত অথচ গর্বের এক চরিত্রের কথা, অর্জুনের পুত্র এবং নাগকন্যা উলুপির গর্ভজাত সন্তান ইরাবণ। ইরাবণ জন্মেছিলেন এক অদ্ভুত যাত্রার জন্য, যেখানে নিজের পরিচয়, ভালোবাসা এবং জীবন সবকিছুর উৎসর্গই ছিল তার শেষ লক্ষ্য। ইরাবণ বড় হন নাগলোকে, দূরে থাকেন কুরু রাজবংশের রাজনীতির জটিলতা থেকে। তবে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়, তখন পিতার রক্ত ডেকে আনে তাকে। পাণ্ডবদের পক্ষ নিয়ে তাই যুদ্ধক্ষেত্রে নামেন তিনি। কিন্তু দেবতারা জানালেন, ধর্মপক্ষে বিজয় তখনই সম্ভব যখন এক রাজপুত্র নিজেকে স্বেচ্ছায় বলি দেবে যুদ্ধের পূর্বে এক বিশেষ যজ্ঞে। ইরাবণ তখন বিনা দ্বিধায় জানিয়েছিলেন, যদি তার মৃত্যুতে ধর্ম রক্ষা হয় তবে তিনি প্রস্তুত। তবে মৃত্যুর পূর্বে তার একটি মাত্র চাওয়া ছিল, কমপক্ষে একবার বিবাহিত জীবন অনুভব করতে চান তিনি। তবে তার সেই অনুরোধ শুনেও কেউ রাজি হননি। শেষমেশ শ্রীকৃষ্ণ নারীর রূপে মোহিনী অবতারে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই বিষয়টি স্থায়ী হয় মাত্র একদিন। পরদিন ভোরে যজ্ঞের আগুনে ইরাবণ নিজেকে উৎসর্গ করেন। তার এই আত্মবলিদানই পাণ্ডবদের বিজয়ের পথ সুগম করে। তার মৃত্যু কোনো সাধারণ পরিণতি ছিল না, বরং ইতিহাসের এক নিঃশব্দ গৌরব হয়ে থেকে গেছে। আজও তামিলনাড়ুর কোভাগামে প্রতি বছর এই ইরাবণ উৎসব পালন করা হয়, যেখানে তৃতীয় লিঙ্গের মানুষেরা ইরাবণকে তাদের ঈশ্বর বলে পুজো করেন। তার একদিনের বিবাহ ও আত্মত্যাগ আজও সম্মানিত হয় এক চিরন্তন বিশ্বাসের মাধ্যমে।
পরবর্তী পর্বে থাকছে এমনই কিছু অজানা চরিত্রের কাহিনী। সেগুলি শোনার জন্য এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।